এই আয়াতুল কুরসি দামি হওয়ার কারণ হচ্ছে আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ তাআলা তার ইসমে আজম দিয়েছেন। ইসমে আজম মানে হচ্ছে আল্লাহ তাআলার মহান নাম। এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ তাআলা দুইটি নাম ব্যবহার করেছেন। একটি নাম হচ্ছে আল হাইয়ু, একটি হচ্ছে আল কাইয়ুম। আল হাইয়ুল কাইয়ুম, এই দুটি নাম হচ্ছে ইসমে আজম, আল্লাহ তাআলার মহান নাম। আল্লাহ এটি হচ্ছে আল্লাহর আসল নাম। এই আল্লাহ ছাড়া আল্লাহর আরও নিরানব্বইটি গুণবাচক নাম আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ইসমুল আযম আল্লাযী ইযা দুইয়া বিহি আজাবা। নবীজি বললেন, ইসমে আযম করে যখন বান্দা আল্লাহকে ডাক দেয়, আল্লাহ তাআলা সাথে সাথে ওই বান্দার ডাকে সাড়া দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি আল হাইয়ুল কাইয়ুম এই নামগুলো বলে ডাক দিবে, আল্লাহ তাআলা সাথে সাথে ওই বান্দার ডাকে সাড়া দেন। আবার ইবনে মাজার বর্ণনায় হাদিস এসেছে, আন আবি উমামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইসমুল্লাহিল আযম ফি সুয়ারিম মিনাল কুরআনি সালাস। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের তিনটি সূরার ভিতরে ইসমে আযম দিয়েছেন। তার মধ্যে একটি হচ্ছে কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। পুরা কোরআনের মধ্যে তিন জায়গায় আল হাইয়ুল কাইয়ুম আল্লাহর এই নাম আছে। তার মধ্যে একটি হচ্ছে আয়াতুল কুরসির ভিতরে, আবার আরো একটি জায়গা হচ্ছে সূরাতু আল ইমরান। আল ইমরানের শুরুতে আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এরপর তিন নম্বর হচ্ছে কোরআনুল কারীমের বিশ নম্বর সূরা সূরাতুত তাহা এর একশত এগারো নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়ানাতিল উজুহু লিল হাইয়িল কাইয়ুম। এই তিনটি নাম হচ্ছে আল্লাহর কোরআনুল কারীমের তিন জায়গায় আল্লাহ তাআলা তার ইসমে আজম দিয়েছেন। আবার মুসলিম শরীফের বর্ণনা একটি হাদিস এসেছে, আন উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, ইয়া আবাল মুনজির আতাদরি আইয়ুবা আয়াতিম মিন কিতাবিল্লাহি মাআকা আউযার। হে আবুল মুনজির, তুমি বলো তো কোরআনুল কারীমের সবচেয়ে দামি আয়াত কোনটি? কোরআনুল কারীমের সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। এই ব্যাপারে আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার আবার বললেন, হে আবুল মুনজির, তুমি বলো তো কোরআনুল কারীমের সবচেয়ে দামি আয়াত কোনটি? কোরআনুল কারীমের সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আমার কাছে মনে হলো কোরআনুল কারীমের সবচেয়ে যে আয়াতটি দামি সে আয়াতের নাম হচ্ছে আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাহি লিয়াহলিকাল ইলমা আবাল মুনজির, হে আবুল মুনজির, তুমি যে জ্ঞান খাটিয়ে সঠিক উত্তরটি দিয়েছ, এই জন্য আমি তোমাকে মোবারকবাদ জানাই। সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীমে যে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত রয়েছে, এই ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে সবচেয়ে যে আয়াতটি আল্লাহর কাছে দামি, সে আয়াতের নাম হচ্ছে আয়াতুল কুরসি।